গণহত্যার বিচার কিভাবে হবে সেটার জন্য গণহত্যার বেশ কয়েকটা পর্যায় আছে। আওয়ামী ফ্যাসিবাদ যেটি Bangladesh এ গত 16 বছরে কায়েম হয়েছিল সেটি কিন্তু বেশ কয়েকটি পর্যায় আছে। 2009 থেকে 14 একটা একরকমভাবে এগিয়েছে, 2014 পরবর্তী সময় একরকমভাবে এগিয়েছে, সর্বশেষ 1 জুলাই থেকে পরবর্তী সময়ে অন্যভাবে এগিয়েছে। তো এটার বিভিন্ন পর্যায়ে এটাকে সেগমেন্টেশন করে আমাদের সেভাবে এগোতে হবে, সেটা স্পিরিটটাকে বুঝে, সেটার রিকোয়ারমেন্টটাকে বুঝে সেভাবে এগুলোকে ডিল করতে হবে। দেশের অর্থনীতি, দেশের রাজনীতি, দেশের সোশিও পলিটিক্যাল সিচুয়েশন যদি ঠিক থাকে, স্থিতিশীল থাকে, তাহলেই একমাত্র গণহত্যার সঠিক বিচারটা হবে। এবং সেটার জন্য কিন্তু আসলে আমাদের দেশের অ্যাডমিনিস্ট্রেটিভ সিচুয়েশনটা খুব ভালো দরকার এবং সিকিউরিটি সিচুয়েশনও খুব ভালো দরকার। আমরা কিন্তু দেশে এখন দেখছি যে প্রতিদিনই নানান ধরনের প্রতিবাদ, প্রতিদিনই নানান ধরনের বিক্ষোভ। আমি যদি খুব ভুল না করে থাকি, এই মুহূর্তেও কিন্তু শহীদ মিনারে একটা বিক্ষোভ আছে, আপনারা অনেকেই জানেন। শহীদ মিনারে প্রচুর মানুষ জড়ো হচ্ছে, বেশ অনেকেই তাদের নানান ধরনের দাবি নিয়ে এসেছেন, একটা নির্দিষ্ট সম্প্রদায়ের লোক নিয়ে এসেছেন, কিন্তু তাদের পেছনে আসলে কারা সেটা আমাদের দেখতে হবে। এবং গণহত্যার বিচার Bangladesh এর মাটিতে কখনো করতে দেবে না একটা দেশ, আমাদের প্রতিবেশী দেশ। কারণ গণহত্যার বিচারে কিন্তু কান টানলে যেমন মাথা আসে, ভারতও কিন্তু চলে আসবে। এখানে একজন প্যানেলিস্ট কিন্তু বলেছেন যে সিয়েরা লিওনে গণহত্যার বিচারে কিন্তু লাইবেরিয়ার প্রেসিডেন্টের বিচার হয়েছে। তো Bangladesh এ গণহত্যার বিচার করতে গেলে কিন্তু ভারতের লোকজন অনেকেই চলে আসবে, এটা আমরা জানি। তো ভারত যেহেতু আন্তর্জাতিকভাবে এখন মুরব্বীর ভূমিকা আবির্ভূত হয়েছে, এই জন্য কোনো ধরনের এই ধরনের গণহত্যা বা তারা যেহেতু ডেমোক্রেসির একটা মুরব্বিয়ানা নিয়ে নিয়েছে, তারা কখনো চাইবে না এই ধরনের কোনো ধরনের কালিমায় তাদের নাম কালিমালিপ্ত হোক। তো তারা চাইবে যে Bangladesh এ যে কোনোভাবে একটা অস্থিরতা তৈরি করে Bangladesh এ একটা গণহত্যার দাবি থেকে যাতে জনগণ চোখ সরিয়ে নেয়, মুখ ফিরিয়ে নেয়, Bangladesh এ একটা অস্থিরতা তৈরি করবে এবং Bangladesh এ নানান ধরনের রাজনৈতিক এবং সোশিও পলিটিক্যাল যেই ইয়েগুলো ইনস্টেবিলিটি তৈরি করে গণহত্যার দাবি থেকে মানুষকে সরিয়ে আনার চেষ্টা প্রতিদিনই চলতে থাকবে। এ বিষয়ে আমাদেরকে কঠোর হতে হবে এবং আমাদেরকে প্রতিনিয়ত সজাগ থাকতে হবে প্রথমত। দ্বিতীয়ত, গণহত্যার বিচারটা কতদিনের হবে, কতদিন ধরে হবে, এটা একটা প্রশ্ন সাপেক্ষ এবং একটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। কিন্তু আমরা বলতে পারি যে এই বিচারটা কমপ্লিশনের জন্য একটা ফেয়ার অ্যামাউন্ট অফ টাইম এবং এফোর্ট লাগবে। তো এই সময়টার মধ্যে Bangladesh এর বাকি কাজ তো থেমে থাকবে না, Bangladesh এর রাজনীতি, Bangladesh এর সমাজ নিজস্ব গতিতে এগোবে। এর পাশাপাশি ফুয়াদ ভাই যেভাবে বলেছেন, আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলে কিন্তু গণহত্যার বিচারটাকে আমাদেরকে নিয়ে আসতে হবে, অস্তিত্বশীল করতে হবে। সেখানে গণহত্যার বিচারের দাবি সেখানে অনুপস্থিত। বাংলাদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলে যারা আছেন, অভিনেতা অভিনেত্রী যারা আছেন, তারা যারা বিগত 5ই অগস্টের যেই রেভলিউশন সেখানেও তারা অ্যাক্টিভ ছিলেন, কিন্তু তারা এখন কি করছেন? আমি চাই আগামী বইমেলায় অন্তত 100 বই আসুক, গণহত্যার দিনগুলোতে বাংলাদেশের মানুষ কীভাবে কেটেছে, শহীদদেরকে নিয়ে, গণহত্যার বিভিন্ন পর্যায় নিয়ে দেশ কিভাবে স্বাধীন হয়েছে, শেখ হাসিনার ফ্যাসিবাদ থেকে কিভাবে আমরা মুক্ত হয়েছি। আমরা কেউই ভাবতে পারতাম না, সবাই বলতাম যে শেখ হাসিনা মারা যাওয়ার পরে বোধহয় আওয়ামী লীগের পতন হবে, কিন্তু Bangladesh কিভাবে 36 দিনে স্বাধীন হলো সেটার ইতিহাসটা আমাদের জানতে হবে। আর যারা 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনে ছিল তাদের একটা অংশ কিন্তু এই আন্দোলন করেছে। আর তাই আমাদের এই সময় যারা এই আন্দোলন করেছে তারা কিন্তু সবসময় বর্তমান থাকবে না, আমরা বুড়ো হয়ে যাব, প্যানেলিস্ট যারা আছেন তারা বুড়ো হয়ে যাবে, কিন্তু ভবিষ্যৎ প্রজন্মকে সবসময় সঠিক তথ্যটা দিতে হবে। আমাদের মুক্তিযুদ্ধের যে ইতিহাস, সঠিক ইতিহাস কিন্তু আমরা জানতে পারিনি কখনোই। আমরা আওয়ামী ইতিহাস জানি, আওয়ামী ন্যারেটিভ জানি। এই গণহত্যা কেউ যাতে এই যে আমাদের গণ অভ্যুত্থান, এটার কৃতিত্ব যাতে কেউ ছিনতাই না করতে পারে, আমাদের এটা অবশ্যই মেক শিওর করতে হবে, নিশ্চিত করতে হবে। আরেকটা বিষয়, এখানে হলোকাস্ট নিয়ে কথা এসেছে। হলোকাস্ট ডিনায়াল নামে একটা ল কিন্তু আছে জার্মানিতে। হ্যাঁ, হলোকাস্ট ডিনায়াল মানে হলো যে আপনি যদি দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদিদের বিরুদ্ধে গণহত্যা হয় নাই এ ধরনের কথা বলেন, তাহলে কিন্তু জার্মানিতে এটা শাস্তিযোগ্য অপরাধ। আমরা ফেসবুকে প্রচুর বাংলাদেশের হলোকাস্ট ডিনায়ালকারী দেখতে পাই। আবু সাইদকে কে মেরেছে? আবু সাইদকে নাকি তার বন্ধুরাই মেরেছে, মেরে পুলিশের দোষ দিয়েছে। এজাহারে তার বন্ধুদের, তার সাথে যারা ছিল আন্দোলনকারীদের নাম দেওয়া আছে। এই দাবি কিন্তু বাকিদের ক্ষেত্রেও আসবে। এমনকি মুগ্ধর একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে জলঘোলা করা হচ্ছে। হ্যাঁ, আপনারা সবাই দেখবেন, এগুলো নিয়ে কিন্তু জলঘোলা করা চলতেই থাকবে। প্রত্যেকটা আন্দোলনকারীর, প্রত্যেকটা শহীদের নামে কুৎসা রটিয়ে প্রত্যেকটা শহীদের ব্যক্তিগত জীবন নিয়েও কিন্তু তারা কথা বলবে এবং এগুলোকে ব্যবহার করে তারা যেভাবে পারে আমাদের এই আন্দোলনের স্পিরিটটাকে ডিসক্রেডিট করার চেষ্টা করবে। আমাদের সজাগ থাকতে হবে। আমাদের মাঠে ঘাটে সবখানে পলিটিক্যাল, ইন্টেলেকচুয়াল প্রত্যেকটা স্ফেয়ার আমাদের অ্যাক্টিভ থাকতে হবে। আগামী বহুদিন, আমরা জানি না কতদিন, কিন্তু আমরা এখানে যেভাবে এসেছি আজকে শুক্রবার দিন আমাদের পরিবারের সাথে সময় কাটানোর কথা, আমরা সবাই দেশের জন্য এসেছি নিশ্চয়ই নিজেকে সমৃদ্ধ করতে, কালেকটিভ একটা অ্যাপ্রোচ নিয়ে এসেছি। এই কালেকটিভ অ্যাপ্রোচটা আমাদের মধ্যে সবসময় থাকতে হবে। আমাদের এখন আর পিছিয়ে যাওয়ার সময় নেই, সামনে এগোনোর সময়। সবাইকে অনেক ধন্যবাদ, আবারও কথা হবে।